সরকার পতনের পরেই ফেরার কয়েকশো জেলবন্দি Bangladesh থেকে, সীমান্তে নজরদারি বিএসএফের। শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পরেও শান্ত হয়নি সেখানকার পরিস্থিতি। সরকার পতনের পরই Bangladesh এর জেল থেকে মুক্ত কয়েকশো বন্দী। কারাগারে হামলা হওয়ায় মুক্ত হয়েছেন নিষিদ্ধ জামাতের সদস্য থেকে ইসলামিক ছাত্র শিবিরের বন্দিরাও। তেরোটি থানা ও দুটি কারাগারে হামলা চালানো হয়েছে বলে সূত্রের খবর। একাধিক বন্দীকে মুক্ত করেছেন আন্দোলনকারীরা, তাতেই বেড়েছে আতঙ্ক। সতর্ক করা হয়েছে ভারতের বিএসএফকে। সোমবার প্রবল জনরোষের মধ্যেই দেশ ছেড়েছেন Bangladesh এর প্রধানমন্ত্রী sheikh hasina. আওয়ামী লীগের একাধিক নেতা দেশত্যাগ করেছেন, পালিয়েছেন ছাত্রলীগের বেশ কিছু নেতাও। হাসিনার Bangladesh ছাড়ার একদিন আগেই পালিয়েছিলেন আওয়ামী লীগের সভাপতি ওবায়দুল কাদের। প্রথমে মনে করা হচ্ছিল সিঙ্গাপুরে গিয়েছেন তিনি। আরেক সূত্রের জল্পনা, নয়াদিল্লিতে আছেন কাদের। ঢাকা দক্ষিণের মেয়র শেখ ফজলে নূর তাপস Bangladesh বিমানের ফ্লাইট ধরে Bangladesh থেকে বেরিয়ে গিয়েছেন। বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান রবিবার দেশ ছেড়েছেন, তবে তিনি কোন দেশে গিয়েছেন তা নিশ্চিত নয়। জ্বলছে ঢাকা ও ঢাকার বাইরের আওয়ামী লীগের অফিস। ঢাকা সহ বিভিন্ন জেলার রাতভর চলছে সংঘর্ষ, গুলি। আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, সাংসদের বাড়িতে লাগিয়ে দেওয়া হয়েছে আগুন। শেরপুর জেলে হামলা চালিয়ে পাঁচশোর বেশি বন্দিকে নিয়ে পালায় উন্মত্ত জনতা। এদের মধ্যে থাকতে পারে Bangladesh নিষিদ্ধ জামাত উল মুজাহিদিন ও আনসারুল বাংলার জঙ্গিরাও। আশঙ্কা করা হচ্ছে এদের মধ্যে জনাবিশ দাগি সন্ত্রাসবাদী। অন্যদিকে চট্টগ্রামে ছটি থানায় লুটপাট চালানো হয়েছে। ভারত বিরোধী কার্যকলাপের জেরে জামাত ও ইসলামিক ছাত্র শিবিরের অনেককে গ্রেফতার করা হয়েছিল। সন্ত্রাসবাদী কাজকর্মে মদত দেওয়ার মতো বেশ কিছু অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। তারাও এবার মুক্ত হয়েছে বলে খবর। এ ঘটনায় চিন্তা ভারতেরও। সীমান্তে বসবাসকারী মানুষদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে ইতিমধ্যে। প্রতি মুহূর্তে পরিস্থিতির ওপর নজর রাখছে বিএসএফ জওয়ানেরা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরে মহদীপুর, হিলি, ফুলবাড়ি, চ্যাংরাবান্ধায় বিশেষ নজর রয়েছে বিএসএফ জওয়ানদের। Bureau report, Calcalling T V, Kolkata.